নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি। তো আমার মনটা একটু ভালো নেই, তো কেন ভালো নেই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে জানতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বৃহস্পতিবারের দিনটি। ঘড়ির কাঁটায় তখন বেজেছিল সকাল 6টা। স্নান করে দেখো পুজো দেওয়ার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়ার কাজে কিন্তু সবার আগে কমপ্লিট করে নেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা। বন্ধুরা, আমি সকালে তোমাদেরকে পুজোর ভিডিও শেয়ার করেছি, তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলার দিকে না অনেকটাই কাজের চাপ থাকে। ছেলে এদিকে পড়াশোনা করে ওকে দেখাতে হয়, আবার এদিকে স্কুলের টিফিন বানাতে হয়, যেহেতু ছেলের স্কুল আছে, আবার রান্না বান্না। তো যাই হোক, সে কারণে আর করতে পারি না। সকালে কি আর মোবাইল নিয়ে এত ঘোরাঘুরি করা যায়, তো হয়নি। তো দেখো সকালে অনেক কিছু রান্না করেছি আমি, লাউ পাতা, তারপরে ধনিয়া পাতা বাটা করেছি, আর এখানে লাউ শাক বানিয়েছি ডালের বড়ি দিয়ে, তারপরে মাছ ভাজাও করেছি, আর হচ্ছে আলু সিদ্ধ মাখা করেছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। তো এত কিছু রান্না করেছি ঠিকই, কিন্তু আমি খাইনি, কারণ সকালবেলার দিকে খাওয়ার সময় পাইনি। তো আমার ছেলে খেয়ে স্কুলে চলে গেল, হাজব্যান্ডও বেরিয়ে গেল। তো তারপরে আমি তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো এদিকে কিন্তু রান্নাও বসিয়েছি। আর দেখো বন্ধুরা, মাছ ভাজা করেছি, এদিকে মাছের তেলগুলো বানিয়েছি। তো এদিকে দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তো যেহেতু আমি রান্নাঘরে আছি, তো ভাবলাম রান্না একদম কমপ্লিট করে তারপরে খেয়ে নেব। খাওয়ার পরে দেখবে একদম শরীরটা ভালো লাগে না, একদম অলসতা অলসতা লাগে। তো সেই কারণে আমি ভাবলাম রান্না একদম কমপ্লিট হয়ে যাবে, তারপরে খেতে বসবো। তো দেখো মাছের ঝোলও কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো মাছের ঝোল নামিয়ে রেখে তারপরে আমি খাবো ভাবছি। তো যাই হোক বন্ধুরা, মাছের ঝোল নামিয়ে রেখেই খেয়েছি। দেখো এদিকে মাছের তেলগুলো বানিয়েছি, আর মাছ ভাজা এক পিস রেখে দিলাম, কারণ মাছ ভাজা খেতে আমার ভালো লাগে। মাছ ভাজা দিয়ে আর বাকি সবজিগুলো নেবো একটু একটু করে নিয়ে খেয়ে নেবো সকালের খাওয়া। তো যাই হোক, এদিকে শাকগুলো বেছে রেখেছি, মূলো শাক পরে বানাবো, কারণ গরম গরম শাক ভাজা খেলে ভালো লাগে। আর এখানে দেখো বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাচ্ছি হচ্ছে কচু। তো এটা হচ্ছে মানকচু আমরা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা মানে আমাদের বাড়ির সকালবেলা শ্বশুরমশাই কেটেছিল, তো আমি ওখান থেকে নিয়েছি একটা বানাবো বলে। তো দেখো মানকচুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, নেওয়ার পরে একটু সিদ্ধ করে নিলাম, মানে ভাপিয়ে নিলাম। যদিও এই কচুটা একদম মুখে লাগে না, খুব ভালো কচুটা, আর ভীষণ ভালো লাগে এই কচু ভাজা খেতে। তো আজকে ভাজাই বানাবো। তো যেহেতু মুখে লাগে না, একটু রস রস মানে রাখা যায়। তো যাই হোক, আজকে যেহেতু মাছের ঝোল বানিয়েছি আর এই কচুটা রস রস বানাবো না, আমি একদম মাখা মানে ভাজা ভাজাই করব। তো এর জন্য আমি কিন্তু ফোড়নে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে দিয়ে হলুদ আর লবণ দিলাম। এখন ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ভাজতে ভাজতে একদম মানে কমিয়ে এসেছে, অনেকটাই কমে গেছে। তো যাই হোক, একবেলার জন্য বানিয়েছি, সেজন্য অল্প করেই বানিয়েছি, বেশি হলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো অর্ধেকটা রেখেছি, পুরোটা বানাইনি, অর্ধেকটা রেখেছি আর অর্ধেকটা বানিয়ে নিয়েছি।
তো চলে আসলাম এখন আমার মন খারাপের কথা বলার জন্য। তো আমার মনটা এই কারণে খারাপ হয়েছে, আমি মিশোর থেকে ব্লাউজ অর্ডার করেছিলাম, তিনটা ব্লাউজ। তো তোমরা দেখে বুঝতে পারছো উপরের ছবিটা, এই তিনটা ব্লাউজ ছিল, দাম কিন্তু ছিল 327 টাকা। তো চলে এসেছে একটা ব্লাউজ। তো ব্লাউজের হাতা দেখে বুঝতে পারছো হাতা কিন্তু ছোট ছিল, আর সে জায়গায় কিন্তু বড় হাতা চলে এসেছে। তো যাই হোক, সেটা দেখার পর কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ আমি মিশোর থেকে যতবারই অর্ডার করেছিলাম ঠিক এসেছিলো, কিন্তু এখানে এক পিস এসেছে, দামটা কিন্তু ঠিকই নিয়ে নিয়েছে। তো যাই হোক, তো এই ব্লাউজটা কিন্তু আমার বোনও অর্ডার করেছে, ও আমাকে বলেছে, আর আমি কিন্তু পরেছিলাম, ব্লাউজটা ভালো লেগেছে, সে কারণে আমি নিজেও অর্ডার করেছি। তো আমার কিন্তু খারাপ চলে এসেছে, খারাপ বলতে ব্লাউজটা ঠিকই ছিল, কিন্তু তিনটার জায়গায় একটা চলে এসেছে, আর হাতাগুলো বড় এসেছে। বড় হাতা হলেও তিনটা যদি আসতো তবুও কিন্তু আমি নিয়ে নিতাম। বন্ধুরা, এই ছিল আজকে আমার মন খারাপের কারণ। তো যাই হোক, তো মন খারাপ করে করে রেডি হলাম। এখন আমি যাচ্ছি ব্যাংকে টাকা জমা দিতে। তোমাদের তো এর আগে বলেছি যে টাকাগুলো জমা হয়নি। তো তারপরের দিন ছিল হচ্ছে রাস পূর্ণিমা, মানে গতকালকে রাস পূর্ণিমার বন্ধ ছিল ব্যাংক, তো সে কারণে যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি ব্যাংকে। তো দেখো লাইট অফ করলাম, লাইট অফ করলে কিন্তু আমার ঘরটা একদম অন্ধকার হয়ে যায়। তো আমি এখন যাচ্ছি ব্যাংকে, ব্যাংকের থেকে এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে আসলাম ব্যাংক থেকে বন্ধুরা। তো দেখো এখানে কিন্তু চামচ নিয়ে এসেছি আমি আসার সময়, কারণ আমার ঘরে না চামচ থাকে না, মানে ছিল এর আগে অনেক কয়টা চামচ ছিল, আমি কিন্তু মাঝে মধ্যেই চামচ কিনে নিয়ে আসি, কিন্তু হারিয়ে যায় জানো তো। তো সে কারণে আমি কিন্তু আজকে কয়েকটা চামচ কিনে এনেছি। তো এখানে দেখো বড় বড় যে চামচগুলো আছে না, সেগুলো একটা পিসে নিয়েছে 20 টাকা করে, আর ছোটোগুলো হচ্ছে একটাই 5 টাকা করে। তো যেহেতু আমার ঘরে চামচ লাগে, তো সে কারণে আমি কিন্তু চামচ নিয়ে এসেছি। তো যাই হোক, তো আর কিছু আনিনি, শুধু এটাই এনেছি। আর এখন আমার ছেলে চলে আসলো স্কুল থেকে, দেখে বুঝতে পারছো। তো আমিও আসলাম, এসে মানে আসার পর একটু পরেই ছেলে চলে আসলো স্কুল থেকে। তো ছেলেকে বললাম একটু জামা কাপড়গুলো উপরে দিয়ে আসতে। তো ছেলে বললো পারবো না, আমি এখনই আসলাম। তো আমি বললাম আমিও তো এখনই আসলাম বাবা, দিয়ে আসো। তো যাই হোক, বাচ্চা মানুষ। তো এখন চলে আসলাম একদম রাতের ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকে আমাদের ডিনারে কী কী রয়েছে জানো? আজকে ডিনারে আমি বানাচ্ছি ঘুগনি। তো দেখে বুঝতে পারছো ছোলার ঘুগনি, আর তার সঙ্গে রয়েছে রুটি। তো এই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আর ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো এত দূর পর্যন্ত যদি তোমরা কেউ ভিডিওটা দেখে থাকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে।